আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসা থেকে। তার খামারে একটা একটা করে তুলে নিয়ে আসা চমৎকার চমৎকার 9 পিস গরু আমরা দেখাবো। এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে কথা হবে তার সাথে। চলুন কথা বলি এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি ভাই।
ভালো আছেন। গরু 9টা বলছিলেন যে একদম খুব বেছে কালেকশন করা
হ্যাঁ, 9 পিস আজকে ভাই, মানে প্রতিদিন থাকে 14-15টা, আজকে গরু আছে 9 পিস, কিন্তু 9টায় 9টার মনে সেরা গরু ভাই।
সেরা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান, প্রথমে দেখান, যেটি দেখাবেন সেটাই হবে।
এটা থেকে শুরু।
এটা ফার্স্টে আছে, দেখান
চমৎকার হাইটের একটা গরু, কি জাতের এটা?
ভাই। এটি হলো ব্রাহমা গরু ভাই, বুঝলেন?
ডাইরেক্ট ব্রাহ্মা না ক্রস বলতে হবে?
এটি মানে হালকা ক্রস আছে, কিন্তু ব্রাহ্মার পার্সেন্ট বেশি আছে।
ব্রাহ্মার পার্সেন্টেজ আছে।
সাইওয়াল গরুর এত সুন্দর ভাই হলো পা মোটা, এত সুন্দর গলা বা মাথার স্ট্রাকচার এরকম হবে না ভাই সাইওয়ালে।
তাহলে আমরা বলতে পারি যে এইসব গরুগুলা শাহিওয়ালের সাথে ক্রস ব্রাহ্মা থাকতে পারে।
ব্রাহ্মার সাথে ক্রস করা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত মাস বয়সের এটা গরু আনুমানিক ধারণা করছেন?
এটার বয়স সর্বোচ্চ 16 থেকে 17 মাস হবে।
সর্বোচ্চ যদি হয় 16 থেকে 17 মাস, বৃদ্ধি পায় বেশি।
হ্যাঁ, কারণ এগুলো বৃদ্ধি পায় বেশি তো।
আগামী কোরবানিতে ছাড়তে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ
কত দাম নেবেন এটা বলেন?
ভাই। এটা দাম চাইলে তো ভাই 40-42 ওগুলো বাদ ভাই, 35।
1,35,000।
হ্যাঁ
চাইলে 40-42ও চাওয়া যাবে।
চাওয়া যায়।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনের 2 নাম্বার গরু
এই সাইওয়াল গরু ভাই,
শাহিওয়াল, যেটা যেমন বলে দেওয়া হচ্ছে আপনাদেরকে,
এই যে এটা সাইওয়াল গরু
আমরা দেখাই দর্শকদেরকে। এই গরুটার মোটামুটি বয়স কেমন বলেন তো?
ভাই, এটা দাঁতে দুইটা হয়েছে
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। কেমন কি এটার দাম আছে বলেন?
ভাই। এটার দামটা পরে বলছি ভাই। এটার হাইট আছে এখন ভাই হলো 53 ইঞ্চি।
53 ইঞ্চি হাইট আছে, চমৎকার হাইট।
হ্যাঁ,
তাহলে তো আগেরটারও 53 হবে।
না আগেরটা মানে আপনার 54 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি ওটা।
54, ওরে সর্বনাশ। এটার দাম বলেন এবার।
এ ভাই এটার দাম রাখতে হলো 28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ
পাশেটাতে চলে যাব। ডাবল নাভি,
ভাই, প্রত্যেকটা গরু পার্সেন্ট কাকগুলো আছে, পার্সেন্টটা দেখান দর্শক ভাই।
পার্সেন্টেজ দেখতে হবে।
হ্যাঁ, এটাও ভাই মানে সাইওয়াল একদম 100, মানে ব্রাহ্মার কাছাকাছি।
কি জাত বলবেন এটাকে? মানে 100 শাহিওয়াল বলেন।
হ্যাঁ,
এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়স 18 মাস, একটু বেশি, 2 মাস বেশি।
18 মাস।
হ্যাঁ,
এটার দাম কেমন আসবে?
এটার দাম রাখছি ভাই 1,27,000।
1,27,000। এই পাশেটাতে চলে যাবো। আজকের 4 নাম্বার গরু, চমৎকার গরু আজকে,
সেই রকম গরু ভাই, কালার দেখেন, চূড়া দেখেন, মানে সবকিছু একদম হাইটটাও
মানে 52-53 করে হাইট আছে সর্বনিম্ন।
প্রত্যেকটা গরু হাইট, একটা গরু খালি একটু হাইট কম আছে, তাছাড়া সব গরু হাইট একদম।
আচ্ছা, 4 নাম্বার গরুটার জাত শাহিওয়াল, বয়স কেমন আছে?
এটার বয়স 17-18 মাস হবে ভাই।
17-18 মাস। দাম কেমন আসবে?
এটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000। চলে যাবো পাশের 5 নাম্বার কালেকশনে।
এই যে পার্সেন্ট কাকগুলো দেখেন ভাই, ওই এটা সাইওয়াল, মানে মানে ভালো, মানে ভালো বিটের সাইওয়াল এগুলা।
কি জাত? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা 16-17 মাস বয়স হচ্ছে।
16-17 মাস।
হ্যাঁ, এবার কম্বলটা দেখেন কত সুন্দর গরুর কম্বল ঝুলছে দেখেন, নাভি কম্বল সেই রকম।
একদম নাভিটাও ডাবল। এই 5 নাম্বার গরুটার দাম কেমন হবে?
এটার দাম রাখবো 1,27,000।
1,27,000। চলে যাবো পাশের 6 নাম্বার গরুতে।
জাত সম্পর্কে যদি বলতে বলি, কি জাত বলবেন?
এটা সাইওয়াল গরু জাত।
শাহিওয়াল গরু। আচ্ছা, উলবাড়ি থাকতেও থাকতে পারে নাকি?
এটা উলবাড়ি সারের সাথে কস করা আছে। হ্যাঁ,
শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার বয়স মানে 21 মাস হয়ে গেছে ভাই।
21 মাস হয়ে গেছে, একটু বয়স আছে।
হ্যাঁ, বয়স।
দাম কেমন আসবে এটার?
এটার দাম রাখছি 1,22,000।
1,22,000। চলে যাবো পাশের কালেকশনে,
যেটি দেখছেন ভাই, আজকে নয় গরু অল্প কালেকশন করেছি, মানে একদম পার্সেন্ট মানে ভালো দেখি।
কিন্তু জাত মানে ভরপুর। আজকের 7 নম্বর গরু এটা।
হ্যাঁ, খামারিদের জন্য মানে পার্সেন্ট ভালো ছাড়া ভাই, হ্যাঁ হয় না।
জি হয় না, কি জাতের এটা বলেন?
এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 17-18 মাস হবে ভাই।
17-18 মাস। দাম কেমন আসবে?
এটার দাম রাখছে 1,26,000।
1,26,000। আজকের 8 নম্বর গরু এটা, গভেন্ডার মানে একদম।
ভাই দেখেন একেবারে যাকে বলে গভেন্ডার।
জাত কি এটা বলেন তো?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
গোড়া এপাশ দেখান ভাই, গরু হ্যাঁ ভয় করছে।
হ্যাঁ, দুই পাশেই দেখাবো। আচ্ছা, শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটারও 16-18 মাস হয়ে গেছে ভাই।
18 মাস।
হ্যাঁ, এটার দাম রাখছে 1,26,000।
দাম কেমন আসবে? 1,26,000। আপনার সবচেয়ে কম বয়সী এবং ছোট একটু জাতে কি এটা?
হ্যাঁ, দলের একটা ছোট্ট একটি গরু ভাই। এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হবে 14 মাস হবে ভাই।
14 মাস।
হ্যাঁ, মানে এক বছর পার হয়েছে, এই তো 2 মাস 3 মাস এরকম চলছে।
কোরবানিতে তো আসবে। আচ্ছা আচ্ছা, এটা কোরবানিতে আসবে,
এই কোরবানি তো আরামসে চলে আসবে ভাই, গোটা বছরে তো এখনো বাকি আছে।
বাকি আছে।
হ্যাঁ, এটার দাম রাখছে 1,15,000।
কেমন দাম নেবেন এটার? 1,15,000। এভারেজে এখানে গরু আছে মোট 9টা, কত টাকা করে দিতে পারবেন?
আর সবগুলো যদি একসঙ্গে এভারেজে হয়, হ্যাঁ, আপনার দাম রাখবো 19,500 টাকা কেজি।
জি, এভারেজ সবগুলো। জি,
19,500।
1,19,500। সুযোগ সুবিধা থাকবে,
ভাই, এর মধ্যে সুযোগের জায়গা নাই, তবে সম্মানই করতে হবে, তাই সম্মানই করবো আর।
সম্মানই করবেন। তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী আছেন, আমাদের এই যে রবিউল ভাই আপনাদেরকে গরু দেখিয়েছে, এক লটে 9 পিস ক্রস ব্রাহ্মা সহ শাহিওয়াল গরু। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।